নমস্কার, রঙিন গল্পে সকলকে স্বাগত। আমি সর্বাণী চলে এসেছি আজকে নতুন আরেকটি গল্প পাঠের আসর নিয়ে। আজকের গল্প হাসিরাশি দেবীর ভূতের সঙ্গে। এর আগে আমি আপনাদের সাথে আরও একটি গল্প, ভূতের গল্প ভাগ করে নিয়েছিলাম। তবে সেই গল্পটি যথার্থ অর্থেই ভূতের গল্প ছিল না। ঠিক সেই রকমই এই গল্পটিও ঠিকঠাক ভূতের গল্প কিনা সেটি জানার জন্য চলুন আজকের গল্পটি শুরু করা যাক। শুরু হচ্ছে ভূতের সঙ্গে। প্রায় 200 বছর আগে বাগবাজারে গঙ্গার ধারে এক ব্রাহ্মণ বাস করত। তার নাম ভোলানাথ। ভোলানাথের সংসারে মা, বোন, বউ, ছেলে, মেয়ে, কিন্তু উপার্জন নেই, তাই পেট ভরে কাউকে খাওয়াতে পারে না। সংসারে বড় কষ্ট। কোনোদিন আধপেটা, কোনোদিন উপবাস, এমনি করে দিন চলে, কিন্তু কোনোদিনই পেট ভরে খাওয়া হয় না। ভেবে ভেবে ভোলানাথ ঠিক করলে এর চেয়ে গঙ্গায় ডুবে মরাই ভালো। সেদিন অমাবস্যার নিকষ কালো অন্ধকার, নিঝুম রাত্রি, কেউ কোথাও নেই। ভোলানাথ ঠিক করলে এই উপযুক্ত সময়। আজ অমাবস্যার রাত্রে গঙ্গায় ডুবে মরে সে ভূত হবেই, হলেই সে প্রতিশোধ নেবে তার পাওনাদারদের ঘাড় ভেঙে। জ্যান্ত থাকতে প্রতিশোধ নিতে পারেনি, কিন্তু মরে সে ওদের ব্যবহারের প্রতিশোধ নেবে। আর যেখানে যত ধনরত্ন পাবে সব জোগাড় করে নিয়ে আসবে নিজের বাড়িতে, যাতে পরিবারের আর কাউকে না কোনো দিন কষ্ট সহ্য করতে হয়। মনে মনে এইসব ভেবে ঠিক করে ভোলানাথ চুপি চুপি ঘরের দরজা খুলে বাইরে এসে রাস্তায় দাঁড়ালো। তারপর নিঃশব্দ পায়ে ধীরে ধীরে চলল গঙ্গার দিকে। পথে চলতে চলতে ভোলানাথের কেমন গা ছমছম করতে লাগলো। তখন বর্ষাকাল, মাথার উপর টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, পথ ঘাট সব কাদায় ভরা, চারিদিকে অসংখ্য ব্যাঙের চিৎকার আর নিশাচর পাখিদের যাতায়াতের শব্দে মাঝে মাঝে ভোলানাথ চমকে উঠেছিল আর বিড়বিড় করে উচ্চারণ করছিল রাম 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 রাম। এমনি করে ভোলানাথ যখন গঙ্গার ধারে এসে পৌঁছল তখন বৃষ্টি আরও চেপে এসেছে, ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছে। একটা গাছতলায় এসে ভোলানাথ একটু দাঁড়ালো। এমন সময় গাছের ওপর থেকে নাকি সুরে কে জিজ্ঞাসা করলে, ওখানে কে হে? চেনা চেনা বোধ হচ্ছে যে, ভোলানাথ চক্রবর্তী নয়?
ভোলানাথ চমকে উঠেই নির্বাক হয়ে গেল। দেখল মাথার উপরের গাছে একটা বড় ডালে এক পা মাটিতে আর এক পা বাড়িয়ে নেমে এলো এক কিংভূত কিমাকার জীব। গায়ের রং তার অমাবস্যার অন্ধকারের চেয়েও কালো, দাঁতগুলো মূলোর মতো বড় মোটা, আর চোখ দুটো গোল গোল আগুনের ভাঁটার মতো জ্বলছে। ভোলানাথ ভয়ে নির্বাক। মূর্তিখানা মুখখানা নিচু করে ভোলানাথের দৃষ্টির সামনে এগিয়ে এসে বললে, আমায় চিনতে পারছ না? আমি যে তোমার বন্ধু গোরাচাঁদ। বলে বিকট শব্দে হেসে সে তার একখানা বরফের মতো ঠান্ডা হাত ভোলানাথের কাঁধের ওপর রাখতেই ভোলানাথ শিউরে উঠে মনে মনে বার কয়েক উচ্চারণ করলে, রাম রাম রাম। গোরাচাঁদ বললে, কিন্তু এখন আমার নাম হয়েছে কালাচাঁদ। তা তুমি এখানে দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজছ কেন? চলে এসো আমার সঙ্গে। এই কাঁধের ওপর উঠে আমার কান পাকড়ে চোখ বুজে বসে পড়ো। তোমায় আমাদের সর্দারের কাছে নিয়ে যাব। দুদিন থেকে দেখে শুনে বেরিয়ে আসবে। সর্দারের কাছে যা চাইবে তাই পাবে, কোনো আর দুঃখ থাকবে না। ভোলানাথ ভাবলে, মাত্র দুদিন বই তো নয়, আর সে তো এসেই ছিল গঙ্গায় ডুবে মরবার জন্য, তবে আর ভয়টা কি? না হয় ফাঁকতালে ভুতুরে কাণ্ডটাই এই বেটা ভূতের কাঁধে চড়ে দেখে শুনে আসা যাক একটু। এই না ভেবে ভোলানাথ তার কাঁধে উঠে চোখ বুজে বসল, আর অমনি সেই ভূতটা হুশ করে এমন এক লাফ দিল যে কোথায় পড়ে রইল গঙ্গার ধার, বাগবাজার পোল আর সেই প্রকাণ্ড অশ্বত্থ গাছ। দেখতে দেখতে ভোলানাথের চোখের সামনে আকাশ আর পাতাল যেন সব একাকার হয়ে গিয়ে কানের কাছে শুধু হাওয়ার শব্দ গুম গুম করতে লাগলো, আর কিছুই রইল না। তার মধ্যে নিয়ে ভোলানাথ অনুভব করতে লাগলো গায়ে মেঘের ধাক্কা আর পাথরের দেশের ঠান্ডা হাওয়ার স্পর্শ। এমনি করে অনেকক্ষণ কেটে গেল। কত দেশ বিদেশ, নদ নদী, পাহাড় পর্বত পার হয়ে সে চলল, তার ইয়ত্তা নেই। হঠাৎ এক জায়গায় থেমে ভূতটা বললে, ভোলানাথ, এইবার তোমার চোখ খোলো, আমাদের রাজ্য সীমায় এসেছি। ভোলানাথ চোখ খুলে দেখলে সে একটা প্রকাণ্ড মাঠ, কোথাও একটি ঘাস দুর্বও নেই, চারিদিকে বালি আর বালি। তারই মধ্যে একটা শেওড়া গাছ, তাতে একটি পাতাও নেই, শুধু ডাল আর ডাল। ওরই চূড়োয় বসে একটা প্রকাণ্ড লোক এক মনে কি ভাবছে। লোকটার বিরাট চেহারা, যেমন বিদঘুটে তেমনি বিশ্রী। কালাচাঁদ তাকে মাথা লুটিয়ে প্রণাম করে বললে, সর্দার, আপনার কাজ উদ্ধার করার জন্য একটা মানুষ ধরে এনেছি। এ পর নয়, আমারই আগেকার এক বিশেষ বন্ধু। সর্দার ভূত তীক্ষ্ণ দৃষ্টিতে ভোলানাথকে পা থেকে মাথা পর্যন্ত দেখে নিয়ে বললে, যা বলবো করতে পারবে? ভোলানাথ ভয়ে ভয়ে পারবো বলে ঘাড় নাড়তেই সর্দার ভূত বাঁ পায়ের আঙুলে তুড়ি দিয়ে উচ্চস্বরে হাঁক দিল, গোড়া ন্যাড়া খেঁদা বাঁটুক লম্বু লুল্লু, কে কোথায় আছিস সব চলে আয়। অবাক হয়ে ভোলানাথ দেখল সর্দার ভূত ডাক দেবার সঙ্গে সঙ্গে চারিদিক থেকে ঝাঁ ঝাঁ করে কালো হলদে সবুজ আর নীল বেগুনে কত রঙের ভূতের দল উঠতে উঠতে এসে হাজির। তাদের কারো নাক নেই, কারো পায়ের গোড়ালিগুলো সামনের দিকে। সবাই সর্দার ভূতকে প্রণাম করে জিজ্ঞেস করলে, কি খবর সর্দার? সর্দার ভূত ভোলানাথের দিকে আঙুল বাড়িয়ে বললে, কাজের মানুষ পেয়েছি এইবার। এই মানুষটাকে আমাদের দলে ভর্তি করে নিয়ে পাঠাতে চাই সেই পেতনি রানীকে আনতে। জ্যান্ত মানুষ না গেলে ভূতেরা কেউ তাকে আনতে পারবে না। দেখো, তোমাদের সবাইকে সাক্ষী রেখে আজ এই মানুষ ভোলানাথকে আমি আমাদের জাতে দীক্ষিত করছি। ভবিষ্যতে এ যদি কোনো রকমভাবে আমাদের জাতের অনিষ্ট চিন্তা বা অনিষ্ট কাজ কিছু করে, তখন এর ঘাড় মটকে রক্ত খেতে এতটুকু বিলম্ব করো না। এই না বলে সর্দার ভূত যেমনি হুঙ্কার দিয়ে হুস করলে, আর অমনি দেখতে দেখতে ভোলানাথের অত বড় 3.5 হাত দেহখানা গুটিয়ে লম্বায় চওড়ায় মাত্র 2.5 ইঞ্চি হয়ে গেল, আর গায়ের রংটাও হয়ে গেল মিশমিশে কালো। ভোলানাথ নিজের দিকে তাকিয়ে যেন নিজেকেই চিনতে পারল না। তখন সর্দার ভূত খুব খুশি হয়ে ভোলানাথের দিকে তাকিয়ে বললে, আজ থেকে তোমার নতুন নামকরণ হলো ভূতনাথ। ভোলানাথ জিজ্ঞেস করলে, এখন আমাকে কি কাজ করতে হবে আদেশ করুন সর্দার। সর্দার ভূত বললে, তোমায় পৃথিবীর ওপারে সুন্দরী পেতনি রানীর সন্ধানে যেতে হবে। তাকে আমাদের বিশেষ দরকার, কারণ সে কল্প মায়া মন্ত্র জানে। যে মন্ত্র পড়লে যার যা খুশি তাই চাইলেই পায়। সেই মন্ত্র আমাদের তার কাছ থেকে শিখতেই হবে, তাই তাকে খুব দরকার। এই না বলে সর্দার ভূত বিড়বিড় করে কি মন্ত্র পড়ে ভোলানাথের গা ছুঁয়ে বললে, ব্যাস, এবার তুমি যেতে পারবে যেখানে তোমার খুশি। কিন্তু দেখো, এই আয়নাখানা সদা সর্বদা তোমার সঙ্গে রাখবে। যেই তোমায় লক্ষ্য করে কেউ যখন কোনো মন্ত্র পড়তে যাবে, অমনি তার সামনেই আয়নাখানা ধরো, সঙ্গে সঙ্গে সে পুড়ে ছাই হয়ে যাবে। বলে একখানা কালো কুচকুচে আয়না ভোলানাথের হাতে দিয়ে সর্দার ভূত অদৃশ্য হয়ে গেল। আশেপাশে চেয়ে দেখল কেউ কোথাও নেই। এখন ভোলানাথ কি আর করে, আয়নাখানা ট্যাঁকে গুজে হাওয়ায় উড়ে চলল। কত দেশ বিদেশ, নদ নদী, পাহাড় পর্বত পার হয়ে ভোলানাথ গিয়ে পৌঁছল পৃথিবীর ওপারে, যেখানে চারিদিকে রক্ত সমুদ্র, তার মাঝে এক প্রকাণ্ড দুর্গ, আর দুর্গের চার দেউড়ি ঘিরে চারটে অজগর সাপ অনবরত ফোঁস ফোঁস করছে।
ভোলানাথ প্রথম দুর্গে প্রবেশ করতে পারলে না, কেমন ভয় করতে লাগলো। তারপরে এক নিঃশ্বাসে শোঁ করে ঢুকে উড়ে এসে নামলো পেতনি রানীর শোয়ার ঘরের ছাদে। সে ঘরের ছাদটা আবার আয়না দিয়ে তৈরি। সেই আয়নায় প্রতিবিম্বিত ভোলানাথের অপূর্ব মূর্তি দেখে পেতনি রানী ভাবলে, ও হয়তো একটা খেলনার স্প্রিং টেপা পুতুল, কেমন ছোট্ট ছোট্ট হাত পা মাথা মুখ, কিন্তু বড্ড কালো, মাথার চুলে আর গায়ের রঙের পার্থক্য বোঝা যায় না। পেতনি রানী তখন সোফায় শুয়ে বিশ্রাম করছিল। জানলা দিয়ে হাত বাড়িয়ে ভোলানাথের ছোট্ট দেহখানা মুঠোর মধ্যে ধরে ফেলল। তারপর কাছে এনে ঘুরিয়ে ফিরিয়ে দেখতে লাগলো। পেতনি রানীর ভারী ইচ্ছে হলো পুতুলের মতো এই ভূতটাকে পোষ মানাতে। কিন্তু পেতনি রানীর এক ভূত ভবিষ্যৎ বলা তোতা পাখি ছিল। সে না এই কাণ্ড দেখে দাঁড়ে বসে ছড়া কাটল, ভূতকন্যে পেতনি রানী শীঘ্র করো সাজ, তোমায় নিতে ভূমণ্ডলের লোক এসেছে আজ। শুনে পেতনি রানী রেগেই আগুন, বলে, আমায় নিয়ে যাবে? কার এত দুঃসাহস? তোতা বললে, আমার কথা মিথ্যে নয় রানী, ওই খুদে ভূতটাই তোমায় নিয়ে যেতে এসেছে ওদের দেশে। বটে? শুনে রাগের চোটে পেতনি রানীর দেহ যেন ফুলে হাজারটা হয়ে উঠল। ভোলানাথ দেখল চারিদিকে ওর জ্বলন্ত হাজার হাজার চোখ, সে কি ভীষণ মূর্তি! দেখে ভোলানাথের ভয় করতে লাগল। পেতনি রানী তখন পেতনি দেহরক্ষিণীদের ডেকে বলে দিলে ভোলানাথকে কারাগারে আটক করে রাখতে। আসছে অমাবস্যায় তাকে ঢেঁকিতে কুটে ছাতু করে ফেলা হবে। পেতনিরা সকলে আনন্দে হাততালি দিতে দিতে ভোলানাথকে নিয়ে গেল, কারণ অনেক দিন হলো তাদের ভূত ভোজন হয়নি। ভূত ছাতু খেতে তাদের অত্যন্ত সুস্বাদু লাগে। এখন ভোলানাথকে যে কারাগারে পেতনিরা বন্দি করে রাখলে, সেই কক্ষের দরজায় এক শাকচুন্নি পাহারা দিত। হাতে তার ঢাল তরোয়াল, কাঁধে সঙ্গীন। দিন রাত্রির তাকে খাড়া দাঁড়িয়ে পাহারা দিতে দেওয়ায় তার পা বড় ব্যথা করে, ঠান্ডা লেগে সর্দি হয়, শরীর খারাপ, অথচ এ কাজ তার ছাড়বারও উপায় নেই। কারণ অনেকদিন আগে পেতনি রাজার রাজ্যে কি একটা ঘোরতর অন্যায় কাজ করার দরুন তার প্রাণদণ্ডের আদেশ হয়েছিল। শেষে তার প্রাণদণ্ড না দিয়ে দিনরাতের কাজ এই কঠিন পাহারায় বহাল করা হয়েছে। ভোলানাথ মিষ্টি কথায় তাকে বশ করে ফেললে। তার দুঃখে দুঃখ জানিয়ে তার পা টিপে দিয়ে তার সঙ্গে মাসি পাতালে। মনের কথা একদিন সব তাকে বললে। এই ছোট্ট বিদেশি ভূতটার ব্যবহার আর কথাবার্তা শাকচুন্নির ভালো লাগলো।
তার মনে দয়া হলো। এক নিরিবিলি সময়ে ভোলানাথকে ডেকে বললে, তা দেখো, তোমায় দেখে আমার বড় দয়া হচ্ছে, কিন্তু দয়া হলেই বা কি করব? তোমাকে ওরা আসছে অমাবস্যার রাতে ঢেঁকিতে কুটে ছাতু বানিয়ে খাবেই, কিন্তু যদি এবারে ওদের হাত থেকে বাঁচতে পারো তবে আমাকে স্মরণ করো, আমি তোমাকে এই পেতনি রাজকন্যাকে ভুলিয়ে নিয়ে যাবার মন্ত্র শিখিয়ে দেব। ভোলানাথ বললে, আচ্ছা। এদিকে দিন যায় রাত যায়, আর ভোলানাথ ভাবে, ভূত হয়ে যদিও বা মা বোন ছেলে মেয়েদের দেখতে পাওয়ার আশা ছিল, কিন্তু পেতনির পেটে ছাতু হয়ে গেলে আর কখনো কাউকে দেখতে পাওয়ার আশা নেই। ভোলানাথের বড্ড কান্না পাচ্ছিল। জানলার গড়াদের উপর মাথা রেখে সে কাঁদতে লাগল। আজ অমাবস্যার রাত্রি। চারিদিকের নিকষ কালো অন্ধকারের মধ্য দিয়ে মশালের আলোয় চারিদিক আলোকিত করে পেতনিরা ভোলানাথকে নিয়ে চলল মশানে। সেই মশানেই ভোলানাথকে আস্ত ঢেকিতে কুটে ছাতু করে ফেলা হবে। ভোলানাথকে পেতনিরা এ হাত থেকে ও হাতে লোফালুফি খেলতে খেলতে মশানে এনে হাজির করলে। এতক্ষণ পরে হাঁফ দিয়ে ভোলানাথ দেখলে এক প্রকাণ্ড হাড়ির সিংহাসনে বসে পেতনি রানী, তার বাঁ হাতে একটা চকচকে পাত্র আর ডান হাতে এক ভাঁড় নুন লঙ্কা, সামনে এক মস্ত ঢেকি। সকলে মিলে ভোলানাথকে পেতনি রানীর পায়ের তলায় ধরে বেঁধে শুইয়ে দিলে। এইবার বুঝি সব শেষ হয়ে যায়, তবু আর এক মুহূর্ত। ভোলানাথ নিঃশ্বাস বন্ধ করে চোখ মুছলে। হঠাৎ চারিদিকে বোঁ বোঁ শব্দে ঝড় উঠল। সে ঝড়ে গেল পেতনিদের সব মশাল নিভে। ঢেঁকি উল্টে পড়ে ঢেকির ডান্ডা গিয়ে লাগলো পেতনি রানীর চোখে, বিঁধে গেল তার চোখে। সমস্ত পেতনিরা উহু হু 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 করে সরে গেল। সবচেয়ে বেশি চিৎকার করে উঠল পেতনি রানী নিজে। এই গোলযোগের সুযোগে ভোলানাথ মারলে ছুট একেবারে কারাগারে শাকচুন্নির কাছে। শাকচুন্নি অবাক হয়ে তার দিকে চেয়ে আছে দেখে ভোলানাথ বললে, শিগগির শিখিয়ে দাও মাসি আমায় সেই মন্ত্র, আর সময় নেই। শাকচুন্নি কি আর করে, অগত্যা সেই মন্ত্র চুপি চুপি শিখিয়ে দিয়ে বলে দিলে, কিন্তু আমি যে তোমায় এই মন্ত্র শিখিয়ে দিয়েছি এ কথা কিছুতেই যেন পেতনি রানী জানতে না পারে, তাহলে আমাকে আর আস্ত রাখবে না, কাঁচা টপ করে গালে ফেলে দেবে আর খপ করে আস্তই গিলে খাবে। ভোলানাথ বললে, তার জন্যে তোমার ভাবনা নেই, এইবার দেখো না পেতনি রানীকে কেমন করে নিয়ে যাই, তোমাকেও মাসি এই পাহারা দেওয়ার কাছ থেকে আমি উদ্ধার করব। শুনে শাকচুন্নি আহ্লাদে আটখানা। ওদিকে পেতনি রানী চোখের যন্ত্রণায় অস্থির, রক্ত সমুদ্রে স্নান করা ভিজে চুল এলিয়ে মানুষের চোখের মণির মালা গলা থেকে ছিঁড়ে পাঁচ হাতের পাঞ্জার মুকুটটাকে ছুঁড়ে ফেলে চিৎকার করে কাঁদছে। এমনি সময়ে সেই ঘরে পা টিপে টিপে যেই ভোলানাথ ঢুকতে যাবে, পেতনি রানীর দেহরক্ষিণীরা এসে তাকে ঘিরে মন্ত্র পড়তে শুরু করলে। ভোলানাথ তাড়াতাড়ি সেই আয়না বার করে তাদের সামনে ধরলে, তারা চক্ষের নিমেষে পুড়ে ছাই।
ভোলানাথ তখন সেই বশ করবার মন্ত্র পড়ে রক্ত সমুদ্রের এক ফোঁটা জল পেতনি রানীর গায়ে ছড়িয়ে দিলে। পেতনি রানীও কোনো কথা না বলে তৎক্ষণাৎ ভোলানাথের পেছন পেছন চলল ভূতেদের দেশে। ভোলানাথ পেতনি রানীর সেই ভূত ভবিষ্যৎ বক্তা তোতা পাখিটাকেও সঙ্গে নিতে ভুলল না। ভূতের রাজ্যে এসে পৌঁছতেই বাপরে বাপ, লক্ষ ভূতের সে কি ভীষণ জয়ধ্বনি চিৎকার! সে চিৎকারে আকাশ ফাটল, আকাশে ফাটল ধরল, পৃথিবী কাঁপতে লাগলো, হাওয়া গরম হয়ে উঠল যেন আগুনের মতো। সেই আনন্দ উৎসবের মধ্যে পেতনি রানীর সঙ্গে সর্দার ভূতের বিয়ে দিয়ে দেওয়া হলো, যাতে আর কোনো দিন না পেতনি রানী ভূতের রাজ্য ছেড়ে পালাতে পারে। আর ভোলানাথ তার বন্ধু গোরাচাঁদের সঙ্গে সেই শাকচুন্নি মাসিরও বিয়ে দিয়ে দিলে, কারণ সেই তো পেতনি রাজকন্যাকে ভুলিয়ে নিয়ে যাবার মন্ত্র ভোলানাথকে শিখিয়ে দিয়েছিল। কিন্তু এই সমস্ত তো হলো, এইবার ভোলানাথের আর ভূত হয়ে থাকতে ভালো লাগছিল না। অনেক দিন হলো সে বাড়ি ছাড়া, তাই বাড়ির জন্যে মন কেমন করছিল। একদিন সাহস করে সর্দারকে বললে। সর্দার ভূত ভোলানাথের উপর ভারী খুশি হয়ে উঠেছিল, তাই বললে, বেশ, ভূত হয়ে থাকতে ভালো লাগে না, এখনই মানুষ করে দিচ্ছি, বাড়ি যাও, যখনই যখনই দরকার পড়বে আমাকে স্মরণ করলেই আমি গিয়ে তোমার সব কাজ করে দেব। এই না বলে বাঁ পায়ের বুড়ো আঙুলে ভোলানাথের গা ছুঁতেই দেখতে দেখতে ভোলানাথ মানুষ হয়ে গেল। আর ভূত সর্দারের উপহার দেওয়া গাড়ি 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 হিরে মানিক মণিমুক্ত নিয়ে বাড়ি ফিরে দরজা থেকে ডাকতে লাগলো, মা, মা, দেখো আমি ফিরে এসেছি। তখন ভোলানাথকে তার মা, বউ, ছেলে মেয়ে সবাই মিলে ঘিরে আনন্দ করতে লাগলো। ভোলানাথ দেখতে দেখতে বাগবাজারের একজন মস্ত বড়লোক হয়ে উঠল। আমার কথাটি ফুরোলো। শেষ হলো আজকের ভূতের গল্প ভূতের সঙ্গে। গল্পের প্রথমেই বলেছিলাম যে এই গল্পটিও সত্যি সত্যি যথার্থ অর্থেই ভূতের গল্প কিনা সেটি আমরা গল্প পড়তে পড়তেই দেখব। তো আপনাদের কি মনে হয়, এটি কি সত্যি যথার্থ অর্থেই ভূতের গল্প? মানে আমরা ভূত বলতে ঠিক গা ছমছমে যেরকম গল্প বুঝি, এটা কি ঠিক সেরকম গল্পই হলো? কমেন্ট সেকশানে আপনার মতামত জানাতে একেবারেই ভুলবেন না। আর যদি ভালো লাগে আজকের গল্পটি,